ভাই, 10 প্লেট বিরিয়ানি পার্সেল দেন তো।
10 প্লেট? একটু দাঁড়ান, আমি এখনই দিচ্ছি। ভাই, 2 মিনিট অপেক্ষা করুন, আমি এখনই আসছি।
আরে ভাই, কোথায় যাচ্ছেন? কি ব্যাপার, কাস্টমার রেখে কোথায় গেল?
আচ্ছা বাদ দে, চল অন্য দোকান থেকে নিয়ে নি।
ঠিক আছে চল।
আরে ভাই দাঁড়ান, আপনি আমাকে 10 মিনিট সময় দিন, আমি যত দ্রুত সম্ভব প্যাক করে দিচ্ছি।
থাক ভাই, আমরা অন্য দোকান থেকে নিয়ে নিচ্ছি।
ভাই এভাবে কেন বলছেন, আমি এক্ষুনি প্যাক করে দিচ্ছি।
কিভাবে বলবো ভাই, সকাল সকাল আসলাম আপনার বৌনির সময়, 10 প্যাকেট অর্ডার দিলাম, আর আপনি কাস্টমার রেখে কোথায় চলে গেলেন? এটা কোনো কথা?
ভাই আমি একটা জরুরি কাজে গিয়েছিলাম, আপনি রাগ করবেন না, আমি এখনই খাবার রেডি করে দিচ্ছি।
কাস্টমার রেখে আপনার কি এমন জরুরি কাজ বেঁধে গেল?
মাফ করবেন ভাই, সবার আগে আমার কাছে আমার কাস্টমার না, সবার আগে আমার কাছে আমার মালিক।
মালিক?
জি।
বুঝলাম না আপনার কথা।
ভাই আমি সব কাজ শুরু করার আগে আল্লাহর নাম করে শুরু করি, এই জন্য দোকানে বনি হওয়ার আগে আমি 2 রাকাত নামাজ পড়ে নিই, তাই মসজিদে চলে গিয়েছিলাম। আর আমি ভাই বিশ্বাস করি, আল্লাহর নাম করে কোনো কাজ শুরু করলে সেই কাজে আল্লাহর রহমত আসে।
আচ্ছা মানলাম আপনি নামাজ পড়তে গিয়েছিলেন, কিন্তু হাতে করে যে এক প্যাকেট খাবার নিয়ে গেলেন?
হ্যাঁ, মসজিদের পাশে একজন বৃদ্ধ লোক থাকে, তার পরিবারে কেউ নেই, তাই আমি আমার দোকানের প্রথম খাবারটা তার জন্যই নিয়ে যাই।
বাহ, আপনার চিন্তা ভাবনা তো অনেক ভালো। যে সব কাজ আল্লাহর নামে শুরু করে সে নিঃসন্দেহে ভালো লোক। কিন্তু আমাকে একটা কথা বলেন, এতে আপনার ব্যবসায় লস হয় না? এই যে আমরা চলে যাচ্ছিলাম, আমরা যদি অন্য দোকান থেকে নিতাম তাহলে তো আপনার 1000-1200 টাকা লস হতো।
হ্যাঁ এই কথা ঠিক, কিন্তু আপনারা তো আর চলে যাননি, এটাই আল্লাহর রহমত। তবে এটাও ঠিক যে দু একজন কাস্টমার চলে যায়, কিন্তু তাতে তেমন কিছু যায় আসে না। আল্লাহর দয়া অসীম, সে চাইলে তো এরপরেও তার থেকে বেশি বেচা কিনা হতে পারে।
আপনি তো আচ্ছা মানুষ, আল্লাহর উপর আপনার এত বিশ্বাস।
আমরা আপনার এই বিশ্বাসকে ভাঙতে দেব না, আমরা আপনার কাছ থেকে খাবার নিব। যান, আপনি দ্রুত খাবার প্যাক করুন।
ঠিক আছে ভাই, আমি এক্ষুনি প্যাক করে দিচ্ছি। এই নিন ভাই, আবার আসবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, জীবনে দুঃখ কষ্ট আসবেই, কিন্তু আল্লাহর উপরে ভরসাই আমাদের সকল হতাশা থেকে বাঁচিয়ে রাখবে। তো আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু, আর শেয়ার তো অবশ্যই করবেন।